চ্যালেঞ্জিং মুহূর্তে এসেছিলেন, যে মুহূর্তে চিকিৎসা বিজ্ঞানের বিশাল ডেভেলপ হয়েছিল চিকিৎসা বিজ্ঞান, যেখানে কুষ্ঠ রোগীদের কোনো চিকিৎসা করতে পারতো না পৃথিবীর সমস্ত মেডিকেল সায়েন্স মিলে। সেই সময় আল্লাহ তাআলা ঈসা রুহুল্লাহকে পাঠালেন। তিনি টাচ করলেই, মাস করলেই, স্পর্শ করলেই কুষ্ঠ রোগী ভালো হয়ে যেত।
সুবহানাল্লাহ।
কারো চোখের জ্যোতি হারিয়ে গেলে তিনি শুধু ফু দিলে চোখের জ্যোতি ফিরে পেতেন, হাত বুলাই দিতেন। যদি কোনো মুর্দা মানুষ তিনি কাছে গিয়ে বলতেন, "কুম বিইজনিল্লাহ", এই কথা বলতে সাথে সাথে মুর্দা জিন্দা হয়ে যেত। কে কার বাড়িতে কি খাবার খেয়ে আসছেন, কার কি তরকারি ছিল আজকে দুপুরে, তিনি সবার নাম পর্যন্ত বলে দিতে পারতেন। ওমা তাদ্দাখিরুনা, এবং তিনি তোমাদের বাড়িতে কার কি খাবার রান্না হয়েছে, কার কি অর্থ সম্পদ আছে, সব তিনি বলে দিতে পারতেন। এই ক্যাপাবিলিটি, যোগ্যতা দিয়ে আল্লাহ ঈসা রুহুল্লাহকে পাঠিয়েছিলেন। ঈসা নবীর বয়স এখন 2024 বছর। কত বছর? কথা বলেন, জোরে বলেন না। হ্যাঁ, ঈসা নবীর বয়স কত? পৃথিবীর মধ্যে এই জগতে একজন, এই জগৎ না, নবীদের মধ্যে 1,24,000 নবীর, 1,24,000 নবীর মধ্যে 315 জন রাসূল, পাঁচজন উলুল আজম পয়গম্বর। উলুল আজমের একজন হলেন ঈসা রুহুল্লাহ, কালিমাতুল্লাহ। তিনি আল্লাহ পাকের কালিমা ছিলেন, রুহুল্লাহ ছিলেন, আল্লাহ পাকের ওয়াদা ছিলেন। তিনি, তার জন্মটাই ছিল একটা মিরাকেল। সে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উলুল আজম পয়গম্বরদের একজন। সমস্ত নবীগণ ইন্তেকাল করেছেন, আপন আপন রওজা মোবারকায় তারা জিন্দা। একজন নবী এখনো জিন্দা আছেন, একজন নবী মৃত্যুর স্বাদ আস্বাদন করে নাই, তিনি ঈসা রুহুল্লাহ। 33 বছর 8 মাস 9 দিন বয়সে আল্লাহ তাআলা তাকে উপরে উঠাই নিয়েছেন। 33 বছর 8 মাস 9 দিন বয়সে আল্লাহ তাআলা তাকে উপরে উঠাই নিয়েছেন। তিনি যখন পৃথিবীতে আসবেন, ওয়ায়ানজিলু ঈসা ইবনে মারইয়াম ওয়ায়াতাজাওয়াজু, তিনি বিয়ে করবেন, ওয়ায়ুলাদু লাহু, তার সন্তান হবে, ওয়ায়ামকুসু ফীহি 45 সানা, 45 বছর পৃথিবীতে তিনি থাকবেন। আল্লাহু আকবার বলেন। 33 বছর 8 মাস 9 দিন পরে তার আবার বয়স শুরু হবে। যদিও তার বয়স 2024 বছর, 2024 শেষ হয়ে যাচ্ছে না, যেদিন থেকে ঈসা নবীর জন্ম ওই দিন থেকে বছর গণনা শুরু। ঈসাই সন আমরা বলি না, 2024 ইং, ইং মানে ঈসাই, মানে ঈসা ইসলামের বয়স হলো 2024 বছর, কিন্তু আল্লাহ তাআলা তার বয়সটাকে 33 বছর 8 মাস 9 দিনে স্টপ করে দিয়েছেন। তিনি দামেস্কের, সিরিয়ার দামেস্কের জামে মসজিদের মানারাতিল বাইদা, সহিহ মুসলিমের হাদিস, শুভ্র সাদা এক মিনারের সামনে দিয়ে, এক মিনারের সামনে দিয়ে সেই দামেস্কের জামে মসজিদের মিনারের কাছে দুইজন ফেরেশতার ডানার উপর ভর করে ঈসা রুহুল্লাহ আসবেন। আল্লাহু আকবার বলেন। সেই মিনারা ready, gate ready, সব রেডি। ঈসা রুহুল্লাহ অপেক্ষা করতেছেন। পৃথিবীর বিজ্ঞান বলে উপরে যাওয়া যায় না, পৃথিবীর বিজ্ঞান বলে নিচেও আসা যায় না। আমার আল্লাহ বলেন উপরে যাওয়াও যায়, উপর থেকে আসাও যায়। পৃথিবীর বিজ্ঞান বলে 178টি বাধা, আমার কোরআন বলছে কোনো বাধা নাই, উপরে যাওয়া যায়, উপর থেকে আসা যায়। পৃথিবীর বিজ্ঞান বলে না অসম্ভব। পৃথিবীতে সন্তান হবে ক্রোমোজোমের মাধ্যমে। নারীর ক্রোমোজোম 23টা, পুরুষের ক্রোমোজোম 23, 23তে 46 জোড়া ক্রোমোজোম ছাড়া সন্তান হতে পারে না। আল্লাহু আকবার। এটা পৃথিবীর এমব্রিওলজিক্যাল সায়েন্স, ভ্রূণতত্ত্ববিদরা বলছেন, হিউম্যান অ্যানাটমি যারা, মানব বিজ্ঞান নিয়ে যারা কাজ করে, এই জন্য কোরআনে সূরাতুল ইনসান, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা, যে 7-8 জন হাফেজকে পাগড়ি দেওয়া হবে তাদের কাছে এই সূরাটা মুখস্থ, সূরাতুল ইনসান, এর আরেক নাম সূরাতুদ দাহার। আল্লাহু আকবার বলেন। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আমশাজ মানে ইখতিলাত মিন মাইর রাজুল ওয়া মিন মাইল মারআ। পুরুষের এক্স এবং ওয়াই ক্রোমোজোম, নারীর হচ্ছে ডাবল এক্স। পুরুষের এক্স, নারীর এক্স, এক্স এক্স মিলে সন্তান হবে মেয়ে। পুরুষের ওয়াই, নারীর এক্স, এক্স এবং ওয়াই মিলে সন্তান হবে ছেলে। আমার আল্লাহ বলেন তোমার এক্স রাখো, কখনো কখনো এক্স ওয়াই ছাড়াও সন্তান হতে পারে। আল্লাহু আকবার বলেন। দেখো ঈসা রুহুল্লাহর তো এক্স এক্স আছে, ওয়াই নাই, উনার তো বাবাই নাই, মারিয়ামের তো স্বামী নাই। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর বিজ্ঞান এখানে মুখ থুবড়ে পড়েছে। পৃথিবীর বিজ্ঞান বলবে আগুনের কাজ হলো জ্বালিয়ে দেওয়া। খাজায়ে খাজাগান খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার বলেন, যার হাতে হাত রেখে 90 লক্ষ বেদিন কালেমা পড়ে মুসলমান হয়েছিল। আল্লাহু আকবার। খাজা খাজেগান মাজুসি আগুন পূজারীদেরকে বলেন, আয় তোমরা তো আগুনের পূজা করো, হাতে আগুন নাও। বলে কি বলেন আপনি, হাতে আগুন নিলে পুড়ে যাবে না? বলে কেন পুড়বে, কেন তাহলে আগুনের পূজা করো? বলে আমি তো আগুনের পূজা করি না, আগুনের খালেক আল্লাহর ইবাদত করি আমি। দাও আমার হাতে আগুন দাও। আগুনের কুণ্ডলীকে যখন খাজা খাজেগান খাজা মঈনুদ্দিন চিশতি আল হাসান সঞ্জর রহমতুল্লাহ আলাইহির হাতে যখন দেওয়া হলো, হাতের মধ্যে প্রায় 2.5 ঘন্টা আগুন রাখলেন, একটা পশমও পুড়ে নাই।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। दुर्फशान ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीने कर दिया। अल्लाह अकबर। हकीकत में वही कामिल शिकस्ता दिल जिसे हासिल खुदा तालिब बहुत मिलता, शिकस्ता दिल नहीं मिलता। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াত তাসলিম, তাকে যখন নমরুদের আগুনে ফেলে দেওয়া হলো, পৃথিবীর বিজ্ঞান বলবে আগুনের কাজ জ্বালিয়ে দেওয়া, কিন্তু আগুন সরি বলে ফেলে। আগুন বলছে সরি, এটা আমি পারবো না, এটা আল্লাহর পয়গাম্বর। আল্লাহু আকবার বলেন। হযরত দানিয়েল আলাইহিস সালাতু ওয়াস সালামকে 1.5 মাসের ক্ষুধার্ত বাঘ সামান্য করে খাবার দিয়ে দিয়ে 1.5 মাসের ক্ষুধার্ত বাঘের সামনে দানিয়েল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপের মধ্যে বাঘের সামনে রেখে দেওয়া হয়েছে, বাঘ যেন খেয়ে আরাম করতে পারে। কিন্তু বাঘ বলছে ইনি আল্লাহর পয়গাম্বর, খাওয়া তো দূরের কথা, তাকে মুখে করে নিয়ে চেটে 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 সুন্দর করে উপরে উঠাই দিলেন।
সেই দানিয়াল আলাইহিস সালাম যিনি আমার রসুলের উম্মত হওয়ার জন্য দাবি করেছিলেন, আল্লাহ বলছেন না, এটা আগে নিয়ে নিছে হযরত ঈসা রুহুল্লাহ, তোমার এই দরখাস্ত কবুল হবে না। তাহলে আপনি আমাকে এই দরখাস্তটা কবুল করেন, আমার ইন্তেকালের পরে আখেরি জামানার নবীর উম্মতেরা যেন আমার জানাজাটা যেন পড়াইতে পারে। আল্লাহু আকবার বলেন। সত্যি হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার সময় দানিয়াল আলাইহিস সালামের দেহ মোবারকটা পাওয়া গেছে একটা পিতলের বাক্সে। এটা কার? সবাই খোঁজ করে দেখলো ইনি দানিয়াল ইসলামের। তখন হযরত ওমর বললেন, তোমরা তার জানাজা দাও। দানিয়াল আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন যেন আমার জানাজা আখেরি নবীর উম্মতেরা দিতে পারে, তাদের জানাজাটা যেন আমি পেতে পারি। সুবহানাল্লাহ বলেন। আমি আপনাদেরকে যে বিষয়টি বলছিলাম, পৃথিবীর বিজ্ঞান বলে উপরে যাওয়া যায় না, উপর থেকে আসা যায় না। আল্লাহ বলেন উপরে যাওয়াও যায়, আসা যায়। বলে যিনি এসেছেন তিনি কে? বলে তিনি আদম আলাইহিস সালাম, আমার বাবা। আমার বাবা আদম আলাইহিস সালাম তিনি এসেছেন, আমার মা হাওয়া আলাইহিস সালাম তিনি এসেছেন। বাবার ঠিকানা কোথায়? কথা বলে না। এই আমার মা বাবার ঠিকানা কোথায়?
জান্নাত।
তা আমার আল্লাহ মা বাবার ঠিকানা যদি আল্লাহ তাআলা আমার মা বাবার ঠিকানা যদি জান্নাত দেয়, আমি আমার মায়ের সন্তান, বাবার সন্তান, আদম হাওয়ার সন্তান, সন্তানেরা কি বাবার ওয়ারিস হবে না? তা আমরা ওয়ারিস হিসাবে আমরা কি জান্নাতে যাওয়ার আশা করি না? নামাজ ছাড়াই মারামারি করে, কাটাকাটি করে, শিরক করে, বেদাত করে, সুদ ঘুষ, বেপরদাগিরি, বেহায়াপনা, মানুষের প্রতি জুলুম করে, অন্যায়ভাবে হয়রানি করে আমরা কি জান্নাতে যেতে পারবো? কখনোই না। পৃথিবীর বিজ্ঞান বলেছে উপর থেকে আসা যায় না, আল্লাহ বলেন উপর থেকে আসা যায়। দেখো আদম নবী ছিলেন জান্নাতে, কোথায়? প্রশ্ন করতে পারেন হুজুর জান্নাত কোথায়? নেন পৃথিবী 51 কোটি 1 লক্ষ 500 বর্গ কিলোমিটারের বিশাল পৃথিবী, পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য। সুবহানাল্লাহ বলেন। 15 কোটি কিলোমিটার দূরে সূর্য থেকে 33 কোটি গুণ বড় একটা তারকা বেটলজিয়াস তারকা। ওই বেটলজিয়াস তারকাটা ওই সূর্য থেকে 45 কোটি গুণ বড় আরেকটা তারকা, বেটলজিয়াস তারকা থেকে 45 কোটি গুণ বড় তারকা YX scooty, তার চেয়ে আরো বড়, আরো বড় ব্ল্যাক হোল, তার চেয়ে আরো বড়, আরো বড় ব্ল্যাক হোল। লা উকসিমু বিমাওয়াকিউন নুজুম, সূরাতুল কিয়ামার মধ্যে আল্লাহ কসম করেছেন মাওয়াকিউন নুজুম ব্ল্যাক হোল, তার চেয়ে আরো বড়, আরো বড়, আরো বড় প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশের পরে সিদরাতুল মুনতাহা। আল্লাহ বলেন ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতুল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সিদরাতুল মুনতাহার পাশে জান্নাত, যেখানে আদম নবী ছিলেন। আদম এবং হাওয়া ছিলেন। আদম এবং হাওয়ার হাত পাও বেঁধে ডাইরেক্ট আল্লাহ তাআলা উপর থেকে পাঠাই দিচ্ছে চাপুরিয়ে নাকি? কোন জায়গায় পাঠাইলেন? আল্লাহ পাঠালেন শ্রীলঙ্কায় একজনকে, আরেকজনকে পাঠালেন জেদ্দায়। যদি আল্লাহ তাআলা হাত পাও বেঁধে পাঠাই দিতেন, জমিনে এসেই তো অর্থোপেডিক হসপিটাল পঙ্গুতে ভর্তি হওয়া দরকার ছিল, কিন্তু না, তিনি তো পঙ্গু ছিল না, বাংলাদেশও ছিল না, তখন হসপিটালে ভর্তি হবে কেমনে? তার মানে বোঝা যাচ্ছে উপর থেকে আসা যায়, আসার সিস্টেম আছে। দলিল সহিহ বুখারীতে আসে, ইজা দাখালা ফুতিহাত আবওয়াবুস সামা, যখন রমজান মাস আসে আসমানের দরজা আল্লাহ খুলে দেন। এই হাদিস দ্বারা বোঝা যায় আসমানের দরজা আছে। আল্লাহু আকবার বলেন, বলেন আসমানের কি আছে? তাহলে উপর থেকে আসা যায়। আদম আলাইহিস সালাম উপর থেকে নেমেছেন, যিনি নেমেছেন তিনি আর উঠেন নাই। ওরা বলছে আচ্ছা এটা মানলাম, নামা যায় এটা বুঝলাম, আদম আলাইহিস সালাম জান্নাত থেকে এসেছেন পৃথিবীতে এটা বুঝলাম, কিন্তু উপরে উঠা যায় না। আল্লাহ বলেন উপরে উঠাও যায়। বলে উঠেছেন এমন একজন বলেন, বলে একজন উঠেছেন, তিনি ঈসা রুহুল্লাহ। আল্লাহু আকবার বলেন, আরে বলেন আল্লাহু আকবার। বলে তিনি উপরে উঠেছেন। বলে উঠেছেন কোথায়? যখন তাকে বলা হলো ওয়ালাদুজ জিনা, খ্রিস্টানরা ঈসা রুহুল্লাহকে কত জ্বালা যন্ত্রণা দিয়েছে, অথচ খ্রিস্টানরা তারা যদি অস্তিত্ব টিকায় রাখতে চায় তাহলে হযরত ঈসা রুহুল্লাহ সুন্নত পালন করে অস্তিত্ব টিকে থাকবে না, বাধ্য হয়ে আমার নবীর সুন্নতকে পালন করতে হবে। আচ্ছা আপনারা বলেন ঈসা আলাইহিস সালাম কি বিয়ে করেছিলেন?
না।
কথা বলেন, করেছিলেন?
না।
বিয়ে করেছিলেন? উনি আসবেন, তারপর বিয়ে শাদী করবেন, সন্তান হবে। ওয়ায়ুদফানু ফি কবরে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর রওজা মোবারকের পাশে তাকে দাফন করা হবে। রাসূলুল্লাহ বলেন আমি আর ঈসা রুহুল্লাহ দুই দিক থেকে দুইজন উঠবো, আমাদের পিছন দিক থেকে একজন ডানে একজন বামে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আরেক পাশে ওমর ফারুক, আর পিছন থেকে হযরত বিলাল উঠবেন। আল্লাহু আকবার বলেন। আমি যখন প্রথম আমাকে যখন জিবরিল উঠাবেন তখন আমাকে বলবেন আপনি কেবল একাই? বলে আইনা উম্মতি, আমার উম্মত কই? বলে উম্মতের কথা এখন না, নবীদের খবর নাই, উম্মত তো বহুত দূরের কথা। আল্লাহু আকবার বলেন। তিনি উঠবেন, উঠার পরে বলবেন যে ঠিক আছে তাহলে উঠান। এবার ঈসা রুহুল্লাহ উঠবেন, ডানে বামে দুই দিক থেকে আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা উঠবেন, পিছন দিক থেকে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠবেন। রাহ গায়া রুসমে আজা রুহে বেলালি নাহরায়া ফালসাফা রাহ গায়া তালকিন গাজালি নাহরায়া। রসম রয়েছে আজানের বটে, আজানের রুহ বেলাল নেই, ফালসাফা আছে প্রাণহীন পরে আল গাজালির কথাই পায়। হযরত বিলালের পায়ের আওয়াজ, জুতোর আওয়াজ আল্লাহ নবী জান্নাতে পর্যন্ত পেয়েছিলেন। নবীজি বলেন বেলাল কি আমল করো? বলে হুজুর আমি মুয়াজ্জিন মানুষ কি আমল করব? আমি আজান দেওয়ার সময় উজু করে উজুর পরে মসজিদে দুই রাকাত তাহিয়াতুল উজু পড়ি, দুখুলুল মসজিদ পড়ি। এখন তো ব্যারাম পাইছে মুরগির ব্যারামের মতো। আগামীকাল জুমার দিন, আজকে জুমার রাত, দেখবেন অনেক ইয়ং স্টার, অনেক ইলিট পারসন, অনেক যুবক, অনেক এলাকার জামাই, ওরা মসজিদে আসবে, আসবে সবার শেষে। না হলে মানুষ কি বলবে যে কেমন জামাই বেসাইলাম, মসজিদের জুমার নামাজও পড়ে না, পাঁচ ওয়াক্ত না হয় না পড়ে, সারা সপ্তাহে না হয় না পড়ে, জুমার দিনও যায় না, আসবে সবার শেষে। দুখুলুল মসজিদ নাই, তাহিয়াতুল উজু নাই, কাবলাল জুমা নাই, বাদাল জুমা নাই, আসবে সবার শেষে, যাবে সবার আগে। আবার যাওয়ার সময় দোয়া মোনাজাত না করে আরেকজনের জুতা পাল্টা নিয়ে চলে যাবে, জুতা চোরের দল। আছে না না এরকম আছে না নাই? কি বলেন, আছে?
না? রাসূল সহিহ বুখারীর হাদিসে বলেছেন, সহিহ মুসলিমে, মান আতা মাসজিদান আউওয়ালান, যিনি প্রথম মসজিদে আসবে, কাআন্নামা কাররাবা বাদানাতান, তিনি যেন একটা উট আল্লাহর রাস্তায় কুরবানি করলেন। সুম্মা মান, এরপর যিনি আসবেন তার আমলনামায় একটা গাভী কুরবানির সওয়াব লিখে দেওয়া হবে। সুম্মা মান, এরপরে যিনি আসবেন তার আমলনামায় একটা দুম্বা কুরবানির সওয়াব লিখে দেওয়া হবে। সর্বশেষ যিনি আসবেন তার আমলনামায় একটা ডিম আল্লাহর রাহে দান করলে যে পরিমাণ সওয়াব হয় ওই পরিমাণ সওয়াব আল্লাহ দান করবেন। কিন্তু পোড়া কপাল আমরা মুসলমান, আসি সবার শেষে, যাই সবার আগে, শুধু দুই রাকাতের জন্য। এ বাবা, শুধু দুই রাকাতের জন্য আসবা না। আবার একদল ফতোয়াবাজি করে, কাবলাল জুমা নাই, বাদাল জুমা নাই, ওটা তো পোড়া কপাল মৌলবি। জোরে বলেন, এরকম আছে না নাই?
আছে।
এরা নবীর সুন্নাহ বিরোধী, সুন্নাতের বিরোধী, এরা সুন্নাতের বিরোধী, সুন্নাহর বিরুদ্ধে এরা কথা বলে। এদের কাছে নফল নাই, সুন্নাহ নাই। ইন্নাল আবদা লা ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, সুন্নাহ, সুন্নাত এবং নফলের মাধ্যমে বান্দা আল্লাহর ওলি হতে পারে। আল্লাহু আকবার। কি হতে পারে? কেউ যদি ওলি হতে চায় এই পৃথিবীর জমিনে, কেউ যদি আল্লাহর প্রিয় হতে চায়, অফকোর্স তাকে সুন্নাহ পড়তে হবে, সুন্নাহর সাথে সাথে নফলগুলো পড়তে হবে। মাগরিবের দুই রাকাত সুন্নাত নামাজের পরে দুই দুই রাকাত করে ছয় রাকাত আওয়াবিন পড়বেন, রাতের বেলায় তাহাজ্জুদ পড়বেন, ফজরের নামাজের 23 মিনিট পরে সালাতুল ইশরাক পড়বেন, দুই দুই রাকাত করে চার রাকাত। এ বাবা, আর একটু 9টা 10টা হলে সালাতুদ দোহা, চাশতের নামাজ পড়বেন। এগুলোর মাধ্যমে মানুষ আল্লাহর ওলি হয়। সুবহানাল্লাহ বলেন। এই সুন্নাত এবং নফলগুলো কিয়ামতের ময়দানে ফরজের ঘাটতি পূরণ করবে। কিয়ামতের দিন বলবে, ওসমান গনি সালেহি, তোমার মাগরিবের নামাজের তৃতীয় রাকাতের মন ছিল আরেক দিকে। আল্লাহ বলবেন, দেখো তো নামাজের পরে ওর কোনো সুন্নত আছে নাকি, আওয়াবিন আছে নাকি? শেষ রাকাতের নামাজের ঘাটতিটা পূরণ করো সুন্নত এবং আওয়াবিন দিয়ে। আল্লাহু আকবার বলেন। আপনারা বলেন তো, একটা গাড়ির চাক্কা কয়টা? প্রাইভেট কারের চাক্কা? মাশাআল্লাহ বলেন, কয়টা? আরো জোরে।
চারটা।
সবার মুখে।
চারটা।
কয়টা? কোন কারণে আল্লাহ না করুক, চাপুরের রেলগেট পার হওয়ার সময় যদি একটা চাকা পাংচার হয়ে যায়, আর রাত যদি 12টা হয়, কি যে দুঃখ ওর কপালে আছে শীতের রাতে, খালি মশার কামড় আর শীত খাইতে হবে। কারণ আমাদের দেশে যারা চাক্কা মেরামত করে, এইরকম ভিভিআইপি পারসন, এরা 10টা 11টার আগে ঘুম থেকে জাগেই না। আছে না? আছে না?
আছে।
কিন্তু ওই লোকের জন্য কোনো দুর্ভোগ নাই, যেই লোকটি বুদ্ধিমান, তার ইন্টেলেকচুয়াল পাওয়ার আছে, এমন একজন ব্যক্তি বুদ্ধিভিত্তিক জ্ঞান নিয়ে যিনি চলেন, তিনি বুদ্ধিমত্তা নিয়ে চলেন, তার পিছনে একটা এক্সপিআর চাক্কা, অতিরিক্ত নফল চাক্কা আছে। খালি বলবেন, ভাই যাত্রী আপনার নামেন, 5টা মিনিট খালি ঘুরে দেখেন, এই চাক্কার চারটা নাট খালি খুলে বের করে নেবেন, আরেকটা চাক্কা পিছন থেকে লাগাই দিবেন, খালাস। কিয়ামতের ময়দানে ফরজের ঘাটতি পূরণ করার জন্য আল্লাহ তাআলা নফল দিয়ে আপনার ঘাটতি পূরণ করবেন। আল্লাহু আকবার বলেন। আমি যে কথাটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম, খ্রিস্টানরা বাধ্য হয়ে আমার নবীর সুন্নাহকে লালন করতেছে, কারণ তাদের নবী তো বিয়ে করে নাই। পৃথিবীতে যদি খ্রিস্টানরা টিকে থাকতে চায়, তাদের নবীর সুন্নাহ অনুযায়ী একজন খ্রিস্টান বিয়ে করতে পারবে না।
পারবে নাকি? কারণ তাদের নবী কি করে নাই? বিয়ে করে নাই। নবী বিয়ে করে নাই, আমি কেন বিয়ে করব? আমি কি নবীর চেয়ে বেশি বুঝলাম? নবী বিয়ে করে নাই, তাহলে কোন খ্রিস্টানের বিয়ে বন্ধ, সব খ্রিস্টানদের বিয়ে বন্ধ, কারণ তাদের নবীর বিয়ে না করে নাই। নবীর বিয়ে না করাটা এটা উম্মতের জন্য সুন্নত। বাধ্য হয়ে তারা আমার নবীর সুন্নতকে লালন করছে। আমার রসুল বলছেন, আন-নিকাহু মিন সুন্নতি, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ, এমন মাইয়া দেখে বিয়ে করবা, এমন মেয়ে দেখে বিয়ে করবা যে মেয়ে সন্তান বেশি জন্ম দিতে পারে, 5টা, 7টা, 10টা, আর যে প্রেমময়ী নারী, এমন নারী দেখে তুমি বিয়ে করো। আল্লাহু আকবার বলো, আরো জোরে বলো, আল্লাহু আকবার। জজ বার্নার্ড শকে জিজ্ঞেস করা হলো, স্যার, পৃথিবীতে বহু ধর্মের মানুষ বাস করছে, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ ধর্মের অনুসারী, নানা মনে নানা চিন্তা, নানা দৃষ্টিভঙ্গির মানুষ বাস করছে। আপনি বলবেন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম জাতি কোনটি? জজ বার্নার্ড শ বলেন, শোনো, এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম জাতিটির নাম হচ্ছে মুসলমান। বলে, স্যার, আপনি কেন মুসলমানের কথা বললেন? বলে, শুধু আমি বলি নাই, তোমাদের রব আরো বহু আগে বলে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার। কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হচ্ছে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম জাতি। উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বের করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য। আল্লাহু আকবার। তোমাদের এজেন্ডা হচ্ছে দুটো, তা'মুরুনা বিল মারুফ, ভালো কাজের আদেশ দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে তোমরা অন্যদেরকে নিষেধ করবে। জিজ্ঞেস করা হলো, স্যার, আপনি যে বললেন মুসলমান পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ সেরা, what is the reason, কারণটা কি? তিনি বলেন, কারণ বেশি না, মুসলমানের কাছে আছে দুটো জিনিস। নাম্বার 1, মুসলমানের কাছে আছে পবিত্র কোরআনুল কারীম। নাম্বার 2, দ্বিতীয় কারণ মুসলমানের কাছে যে তাদের নবী, পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের নবী হচ্ছেন নবীজি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের কাছে আছে তাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলেন। ওরা জিজ্ঞেস করলো, স্যার, কোরআনে কি আছে? বলে, কোরআনে এমন কোনো কিছু বাদ দেওয়া হয় না যেটার আলোচনা আমার আল্লাহ করেন নাই। কোরআনে সব আছে। কোরআনের টার্গেটও আল্লাহ বলে দিচ্ছেন, কিতাবুন, এটি এমন এক কিতাব, এমন এক পুস্তক, এমন এক আল্লাহ পাকের কালাম, আনজালনাহু ইলাইকা, যেটি আমি আপনার উপর নাজিল করেছি। টার্গেট হলো লিতুখরিজান নাস, যাতে করে আপনি মানুষদেরকে বের করতে পারেন, মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকারাচ্ছন্ন পরিবেশ থেকে আলোর দিকে কোরআন মানুষকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। জুলুমাত বহুবচন, বাতিল ফেরকা 72টা, ইলান নূর আলো, আলোকিত ফেরকাটার নাম হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআহ। আল্লাহু আকবার। মানে আমরা আলোকিত ফেরকা আহলে সুন্নাহ ওয়াল জামাতের উপর চলতে চাই কি চাই না? কারা কারা চান হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাতের ফেরকার উপর, এর উপর আমরা চলতে চাই। জজ বার্নার্ড শকে বলা হলো, স্যার, কোরআনে কি সব আছে? বলে, ইয়েস, সব আছে। বলে, সব আছে মানে কি স্যার? সব আছে মানে কি? বলে, সব আছে মানে এমন কোনো কিছু বাদ দেওয়া হয় না যেটার আলোচনা আল্লাহ করেন নাই। আল্লাহ বলছেন, ওয়া আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহু আকবার। আমি আপনার প্রতি কোরআন মাজিদ নাজিল করেছি, টার্গেট হচ্ছে তিবয়ানান লিকুল্লি শাই, প্রত্যেকটা বিষয় ডিটেইলস বর্ণনা আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন। হুদা, কোরআন হচ্ছে হেদায়েত, আল্লাহু আকবার। ওয়া রাহমা, কোরআন হচ্ছে রহমত, করুণার আধার। ওয়া বুশরা লিল মুসলিমিন, কোরআন মানুষদেরকে সুসংবাদ দান করবে। আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ থেকে যদি কোরআনকে মিটাই দিতে চাও, কখনো পারবে না। 3.75 লক্ষ মসজিদ, প্রত্যেক রমজান কারিমে 3.75 লক্ষ মসজিদের জন্য 7.5 লক্ষ হাফেজে কোরআন দরকার। বাংলাদেশের প্রতি বছর 36,642 জন হাফেজে কোরআন মাথায় পাগড়ি নিয়ে বের হয়ে যায়। বাংলাদেশে প্রায় 25 লক্ষের মতো হাফেজে কোরআন আছে। দেশ বিদেশে ছড়িয়ে রয়েছে বাংলাদেশের হাফেজে কোরআন। বাংলাদেশের কোরআন তেলাওয়াতের জন্য ওয়েস্টার্ন কান্ট্রি, ইউরোপ কান্ট্রিগুলো তারা পাগল পারা। এবং ইউরোপের ইনস্টিটিউট পরিসংখ্যান বলছেন, স্ট্যাটিস্টিক বলছেন, সেই দিন আর বেশি দূর নয়, 2050 সাল হবে এই পৃথিবীতে মুসলমানদের বিজয়ের সাল। এই যে ডোনাল্ড ট্রাম্প বিজয় লাভ করলো, কি ডোনাল্ড ট্রাম্প জানুয়ারির 20-এ বা 22শে জানুয়ারির মধ্যে 20 জানুয়ারিতে শপথ নেবে। তার আগে কয়েকটা অনুষ্ঠান হলো, প্রত্যেকটা অনুষ্ঠানে কোরআন মাজিদ থেকে তেলাওয়াত করেছিল। আল্লাহু আকবার বলেন। আমার কোরআনের তেলাওয়াত, এই কোরআন যদি কেউ মিটাই দিতে চাও, মিটাই দিতে পারবে না, কখনো পারবে না, কখনো পারবে না।
ইয়া রাসূলুল্লাহ,
ওয়া কানা খুলুকুহাল কোরআন, নবীর চরিত্র ছিল গোটা কোরআন মাজিদ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
জিজ্ঞেস করা হলো, স্যার কোরআনের মধ্যে কি আছে? বলে সব আছে। যদি চাপুরের মানুষ আপনারা আমাকে জিজ্ঞেস করেন, হুজুর পাঙ্গাস মাছের কেজি কত, বলেন তো কোরআনের কোথায় আছে? পেঁয়াজের দাম কত, মরিচের কাঁচা মরিচের দাম কত, শুকনা মরিচের দাম কত, হুজুর বলেন তো আপনি লাল আলুর দাম কত, সাদা আলুর দাম কত, আপনি বলেন তো আমাদেরকে ইলিশ মাছের দাম কত, সাদা চালের দাম কত, লাল চালের দাম কত, আপনারা যদি জিজ্ঞেস করেন আমি বলবো ইয়েস, এই কথাও কোরআনে আছে। আমি তখন আখাউড়া বন্দরে টেলিফোন করব, চাপুর বাজারে ফোন করব, বলো তো বাবা আজকে চাল কত, পাঙ্গাস কত, আজকে ডিম কত হালি, আমি জিজ্ঞেস করব, বলবে এক এক করে আমি লিখবো, আর ওকে জানান দেবো, নাও চালের কেজি এত, ডালের কেজি এত, মাছের কেজি এত, মুরগি এত, ফার্ম এত, দেশি মুরগি এত, এগুলোর প্রত্যেকটার দাম আমি বলে দেবো। যদি সে আমাকে এগেন কোশ্চেন করেন, পাল্টা প্রশ্ন করেন যে আপনি তো জেনে নিয়ে তারপর আমাকে জানান দিলেন, বলে এটাই আমার কোরআন বলছে, এটাই আমার কোরআন বলছে, ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন। যদি কোনো বিষয় তুমি না জানো, অজানা বিষয়গুলো জেনে নিয়ে তুমি আরেকজনের কাছে, যারা জানে না, সে না জানা ব্যক্তি জাননেওয়ালা ব্যক্তির কাছে জেনে নিয়ে সে আমল করবে। আল্লাহু আকবার। ইমাম বুখারী যেন বাব কায়েম করেছেন, বাবুল ইলমে ক্বাবলাল কওলি ওয়াল ফিল। আল্লাহু আকবার। বাবুল ইলম, তোমার জন্য ইলম অর্জন করা অব্লিগেটরি, আবশ্যক। ক্বাবলাল কওল, কথা বলার আগে, ওয়াল আমাল, আমল করার আগে, আমলের আগে জানতে হবে। এলেমের বিকল্প নাই। কি জানবো? ফাআলাম লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জানো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তাওহীদের জ্ঞান, রিসালাতের জ্ঞান, এই জ্ঞান জানা আপনার জন্য ফরজ। সুবহানাল্লাহ বলেন। আমরা কি সত্য বিষয় জানতে চাই কি চাই না? কি বলেন, আমরা জানতে চাই কি চাই না? অবশ্যই আমাদেরকে কোরআন এবং সুন্নাহর জ্ঞান আমাদের থাকতে হবে, না হলে কিন্তু আমাদের চালান শেষ। মনে রাখবেন, জিজ্ঞেস করা হলো, স্যার কোরআনের মধ্যে কি আছে? সবকিছু আছে। বলে ইয়েস। বলে মহাকাশের কথা? বলে হ্যাঁ, মহাকাশের কথা আছে, অ্যাস্ট্রোনমিক্যাল সায়েন্স, কসমোলজি সম্পর্কে, সৃষ্টিতত্ত্ব সম্পর্কে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, সূরাতুশ শামস ওয়াশ শামসু ওয়া দুহাহা ওয়াল কামার ইযা তালাহা। জিজ্ঞেস করা হলো আর কি আছে? বলে সূরাতুল কামার, ইকতারাবাতিস সাআ ওয়ানশাক্কাল কামার, চাঁদের নামে আমার কোরআনে সূরা আছে। ওয়াল কামার যেমন আছে, ওয়ান নাজম, সূরাতুন নাজম, ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, তারকা রাজির নামে সূরা দেওয়া আছে। এবং আল্লাহ বুঝাই দিচ্ছেন, দেখো সূর্য হলো সভাপতি, তারকা রাজি, ওই যে চাঁদ, চাঁদটা হলো সহসভাপতি, আর ইন্নী রাআইতু আহাদা আশারা কাউকাবা, 11টি নক্ষত্র, এইগুলো ক্যাবিনেট মিনিস্টার, মন্ত্রী, কোটি কোটি তারকা, এরা সবাই সংসদ সদস্য। আল্লাহু আকবার বলেন। সূর্য সভাপতি, সূর্য সভাপতি, চাঁদ সহ সভাপতি। ইন্নী রাআইতু আহাদা আশারা কাউকাবা, 11টি নক্ষত্র, ক্যাবিনেট মিনিস্টার, মন্ত্রী, আর কোটি কোটি তারকা, এগুলো পার্লামেন্টারি সাংসদ, এরা সংসদ সদস্য। সূর্য পারে না চন্দ্রকে নাগাল ধরতে, চন্দ্র পারে না সূর্যকে নাগাল ধরতে। বিজ্ঞানীদের কথা তো সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা। এক সময় বলতো পৃথিবী ঘুরে, না না পৃথিবী ঘুরে না, পরে বলছে সূর্য ঘুরে, এবার বলছে না না সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে, এবার বলে পৃথিবী ঘুরে, সূর্য ঘুরে, আমরা ঘুরি, সবাই মিলে ঝিলে ঘুরি। আল্লাহু আকবার বলেন। আমার কোরআন 1500 বছর আগে বলে দিয়েছেন সূরা ইয়াসিনের মধ্যে, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহু আকবার। সূর্য পারে না চন্দ্রকে নাগাল ধরতে, চন্দ্র পারে না সূর্যকে নাগাল ধরতে, যার যার কক্ষপথে আপন আপন জায়গায় যার যার কক্ষপথে পরিভ্রমণ করতেছেন। আল্লাহু আকবার। এটা আমার আল্লাহ 1500 বছর আগে বলে দিয়েছেন। ওরা জিজ্ঞেস করলো, স্যার আর কি কি আছে? বলে কোরআনে সব আছে। বলে কোরআনে সূরাতুল আনকাবুত, মাকড়সার নামে কোরআনে সূরা আছে, সূরাতুন নামল পিপীলিকা নামে সূরা আছে, সূরাতুল বাকারা গাভীর নামে সবচেয়ে বড় সূরা, সূরাতুল ফিল হাতির নামে সূরা, শুধু কি হাতির নামে সূরা, সূরাতুন নাহল মৌমাছির নামে সূরা। আল্লাহ চমৎকার করে বলে দিয়েছেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকি দুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস। ছোটকালে আমরা পড়েছি মৌমাছির কথা, আর মৌমাছির নামে আল্লাহ সূরা দিলেন, মৌমাছি মৌমাছি কথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। মৌমাছি বলে না, ওই ফুল ফোটে বনে, যাইব হারুনে দাঁড়াবার তো সময় নাই, I am very busy, আমি অনেক ব্যস্ত। এ মৌমাছি, তুমি এত ব্যস্ত কেন? আমার আল্লাহ আমাকে বলছেন, পৃথিবীর তিনটা জায়গায় তুমি বাড়ি নির্মাণ করবে। ফার্স্ট টাইম তুমি বাড়ি বানাবা পাহাড়ের গুহায়, দ্বিতীয় তুমি পাহাড়ের গুহায় না বানায় তুমি বানাবে গাছের বড় বড় ডালে। যদি ডালে বানাতে না পারো, পাহাড়ও বানাতে না পারো, তাহলে মানুষ যে বিল্ডিং বানায়, বিল্ডিং এর কর্নারে, ছাদের কর্নারে, ওইখানে কেউ থাকে না, ওই কর্নারে তুমি বাড়ি বানাও। বাড়ি যে বানায় আয়তক্ষেত্রের মতো নয়, বর্গক্ষেত্রের মতো নয়, ট্রাপিজিয়ামের মতো, জ্যামিতি শাস্ত্রের ট্রাপিজিয়ামের মতো তেরসা করে, একটু তেরা বেঁকা করে তার মধুমক্ষিকার মৌচাকটা বানায়। আমার মনে হয় বুয়েট, চুয়েট, রুয়েট, খুয়েট যত আছে সব মিলে যদি একটা মৌচাক এত মেজারমেন্ট করে, এত সুন্দর করে মেপে মেপে তাদের সেগুলো বানাইলো, মনে হয় মেজারমেন্ট is perfect. এত সুন্দর করে মনে হয় স্কেল দিয়ে মেপে মেপে বাড়ি বানাইছে, বুয়েট এটা খুলতেও পারবে না, বানান তো দূরের কথা। ছোট্ট মৌমাছির বানানো বাবুই পাখি।